আমরা সুচিকে চাই, সুচিকে চাই, সুচিকে চাই।
44 চাঁপাইনবাবগঞ্জ 2 যে নির্বাচন হতে যাচ্ছে, অর্থাৎ নাচোল গোমস্তাপুর ভোলাহাটে আপনি প্রার্থী হিসেবে কাকে চাচ্ছেন?
আগামী নির্বাচন তো খুব কঠিন নির্বাচন। এই নির্বাচনে এমন একজন প্রার্থী চাই যে কর্মী বান্ধব হবে এবং চাঁপাইনবাবগঞ্জ 2 আসনের আবাল বৃদ্ধ বনিতা সব ধরনের মানুষ যেন স্বাচ্ছন্দ্যে তার সাথে কথা বলতে পারে। আর আমি এখানে চাঁপাইনবাবগঞ্জ 2 আসনের ক্যান্ডিডেট হিসাবে সুচি আপাকে চাই, কারণ উনি একজন কর্মী বান্ধব নেত্রী। এবং বিগত দিনে ওনাকে আমরা পাশে পেয়েছি, উনি আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেছেন।
আমরা প্রার্থী হিসেবে চাইছি সুচিকে।
সুচিকে চাচ্ছেন?
জি।
চাঁপাইনবাবগঞ্জে নাচোল, গোমস্তাপুর, ভোলাহাট সুচি আপার ভোটের কোনো বিকল্প নাই। এমপি হিসাবে সুচি আপাকে চাই।
প্রথমত যে বিষয়টা আপনি বললেন যে 44 চাঁপাইনবাবগঞ্জ 2 আসনে আমি মাসুদা আফরোজ হক সুচিকে কেন এমপি হিসেবে চাচ্ছি, ঠিক আছে, it is a good question এবং আমি মনে করি ব্যক্তিগতভাবে একজন রাজনৈতিক কর্মী হিসেবে যে it is very sensitive একটি কোশ্চেন। আমি বিষয়টাকে এইভাবে দেখি যে আসলে বর্তমান 44 চাঁপাইনবাবগঞ্জ 2 আসনের প্রেক্ষাপটে আমি নিজেও একজন রাজনৈতিক কর্মী হিসেবে লক্ষ্য করেছি, এখানে প্রায় 15 থেকে 16 জন মতো ধানের শীষের এমপি মনোনয়ন প্রত্যাশী হিসেবে মাঠে কাজ করছেন বা অনেকে চাচ্ছেন। তাদের মধ্য থেকে আমি মাসুদা আফরোজ হক সুচিকে যে কারণে মূলত এমপি হিসেবে চাচ্ছি, সেটার অনেকগুলো নির্দিষ্ট কারণ আছে যৌক্তিক। তার মধ্যে আমি যেটা মনে করছি, স্পেসিফিকভাবে বলতে গেলে উনি 5 অগাস্টের আগের যে বাংলাদেশের প্রেক্ষাপট ছিল, সেই প্রেক্ষাপটে উনি একজন আমার রাজনৈতিক সহযোদ্ধা বটে। কারণ একসাথে অনেক ভিডিও ফুটেজ, অনেক প্রোগ্রাম একসাথে করেছি, তার ডকুমেন্টস আছে। কারণ তিনি নিজেও একজন রাজপথের সাহসী লড়াকু সৈনিক। সে নারী হিসেবে যথেষ্ট কাজ করেছে সংগঠনের জন্য। আর যেহেতু আমি একজন সংগঠক এবং রাজনৈতিক কর্মী, আমি একই সাথে স্পেসিফিকভাবে আরও কিছু কথা বলতে চাই যে উনি 5 অগাস্টের আগে, বিশেষ করে 28 অক্টোবরের যে ক্র্যাকডাউন মোমেন্ট ছিল ওই সময় এবং তার আগে আমি নিজে ব্যক্তিগতভাবে ওনার কাছে কখনো ফিনান্সিয়াল কোনো সুযোগ সুবিধা যদিও বা নেইনি, তবে আমি তিনার মাধ্যমে এটুকু বলতে পারি যে আমার অনেক ছাত্রদল, যুবদল কর্মীকে আমি তাদেরকে বিভিন্নভাবে তদবির তদারকি করেছি। বিশেষ করে মামলার বিষয়ে ডিল করেছেন উনি, দেখভাল করেছেন। আর তারপরে হচ্ছে যে অনেকের যখন বন্দী ছিলেন তখন জেলখানায় হচ্ছে রীতিমতো যোগাযোগ, পিসিতে টাকা দেয়া। আর আমরা যেহেতু দুঃসময়ের কর্মী, সেহেতু এটা হচ্ছে সব থেকে আমাদের কাছে গুরুত্বপূর্ণ বিষয়। দলের দুঃসময়ের কর্মীর পাশে যে নেতা বা নেত্রী পাশে ছিলেন, আমি একজন রাজনৈতিক কর্মী হিসেবে ব্যক্তিগত আমার অভিমত হচ্ছে তিনি সব থেকে সংগঠনের জন্য গুরুত্বপূর্ণ ব্যক্তি বলে আমি মনে করছি। সেহেতু আমি তাকেই সমর্থন করছি ব্যক্তিগতভাবে। আর এখানে আরেকটা বিষয় আমি আপনার মাধ্যমে বলে রাখি, সেটা অন্যান্য যারা রাজনৈতিক কর্মী আছেন তাদেরও জেনে থাকা উচিত বলে আমি মনে করছি। সেটা হচ্ছে কি যে দেখেন, মানুষের তো দিন শেষে একটা ব্যক্তি পছন্দ বা ভালো লাগা, ভালোবাসা থাকে বা আছে, থাকবে, সেটা খুব স্বাভাবিক একটা বিষয়। তবে আমার কাছে মানে অ্যাজ এ পলিটিক্যাল ওয়ার্কার হিসেবে, তৃণমূলের একজন কর্মী হিসেবে যেটা মনে হচ্ছে সেটা যে ওভারঅলই উনি প্রার্থী হিসেবে আর পাঁচজনের থেকে মানে আমার কাছে পার্সোনালি বেটার বলে মনে হচ্ছে উনি। কারণ হচ্ছে ছোটবেলা থেকে উনি রাজনৈতিক পরিবারে জন্মগ্রহণ করার পাশাপাশি বেড়ে ওঠা, তিনি রাজনীতিটা দেখেই বড় হয়েছেন এবং উনি যেহেতু ছাত্র অবস্থাতেই একজন নারী হিসেবেও ছাত্র রাজনীতির মাধ্যমে যুক্ত ছিলেন, দীর্ঘদিন সংগঠন করে কিন্তু আজকে তিলে তিলে তিনি নিজেকে তৈরি করেছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। চাঁপাইনবাবগঞ্জ জেলা মহিলা দলের সাধারণ সম্পাদক মাসুদা আফরোজ হক সুচি নাচোল, গোমস্তাপুর, ভোলাহাট, চাঁপাইনবাবগঞ্জ 2 আসনে এমপি হিসাবে দেখতে চাই। কারণ এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের দুঃসময়ে প্রতিটা নেতাকর্মীর পাশে ছিল, মামলা হামলায় যারা শিকার হয়েছিল তাদেরকে দেখাশোনা করেছে, আমাকেও দেখাশোনা করেছে এবং প্রতিটা নেতাকর্মীর পাশে ছিল।
আমাদের এই তিন থানাতে আমরা সুচি আপাকে চাই। উনি আমাদের দীর্ঘদিনে মামলা হামলা, আমার এই তিন চারটা মামলা তিনি আমার ইটি করেছে এবং অনেকগুলা করেছে আমাদের তিন থানাতে। এবং আমাদের এই তিন থানাতে আমাদের এই সুচি আপাকে চাই আমরা।
তো আপনার যে মামলা ছিল, যে মামলাটা ছিল, এটা কেন, আওয়ামী লীগের আমলে না আপনার ব্যক্তিগত কোনো মামলা?
জি, জি। আওয়ামী লীগের আমলে, আওয়ামী লীগের আমলে, হাসিনার আমলে আমরাকে মিথ্যা মামলা দিয়েছে, বিস্ফোরক, এই যে ট্রেন পোড়ার কেস দিয়েছে আমাকে, গাছ কাটা মামলা দিয়েছে। ওই মামলা থেকে আমাকে উদ্ধার করেছে আমাদের ম্যাডামই করেছে, তিনি হলো আমাদের সুচি আপা।
তাছাড়া আরো তো আপনার নেতা আছে, যেমন সাবেক এমপি জনাব আমিনুল ইসলাম, বা আরো নেতাকে দেখতে পাচ্ছি, তারা
জি, জি। জি, জি। না, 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 আমি ওরাকে জীবনে পাশে পাইনি আমি।
বলেছিলেন তো।
জি, আমি ওরাকে পাশে পাইনি আমি। ও সময়তে কাউকে পাশে পাইনি আমি।